নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করব।
কি যাবে
ডিম দিয়ে আর বেগুন দিয়ে অমলেট করব। এবার কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে তিনটে
ভালোই তো
ডিম লাগছে, আর একটা টমাটো, তিনটে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, আর এই বেগুনগুলো আমি গোল গোল করে কেটেছি।
আমি কোটি
হ্যাঁ, এই বেগুনের ভিতরে ডিমের অমলেট হবে।
সবাইকে বলে যে আমি আমার পয়সা কড়ির দায়িত্ব নিচ্ছি, তাও লোক পয়সা পাইলে
এই ছুরি দিয়ে কাটতে পারো, চামচ দিয়ে কাটতে পারো।
যে কাই কি করা ইনকাম করে, কাই খরচ করে, কি করে দেখি থাকবে
হ্যাঁ, এই চামচ দিয়ে,
যে বেহিসাবি খরচ করে না
ছুরি দিয়ে কাটতে গেলে একটু এ হয়ে যাবে। এই চামচ দিয়ে, ধারা চামচ দিয়ে, ছোটো চামচ দিয়ে এইভাবে আমি বেগুনগুলো কেটে নেব, খুব সুন্দর হবে।
কইতে পারি দিতে বকে এটা আমি আর
বেগুন দিয়ে যে আমি ডিমের অমলেটটা করব, আমি কিন্তু এই চামচটা দিয়ে কিন্তু খুব সুন্দর কেটেছি। দেখো বেগুনটা আমি মাঝের অংশটা সব বাদ দিয়ে দিচ্ছি।
কিছু কওয়া আমি বিয়ে
মাঝের অংশ বাদ দিয়ে দিচ্ছি। এই ডিমের যে অমলেটটা হবে, বেগুন দিয়ে যে ডিমের অমলেটটা হবে, দেখো এইভাবে আমি চামচ দিয়ে কেটেছি 3 পিস। এবার দেখিয়ে দিচ্ছি, চলো। যে ডিম ভেঙে নিচ্ছি, আমি কিন্তু 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি,
তাকে তো আর তাকে তো কইতে পারবেন যে
আর একটু পরিমাণ দেখে একটু অল্প একটু হলুদ দিচ্ছি। এই যে বেগুনে অমলেটটা হবে, একটু পরিমাণ দেখে একটু হলুদ দিবে। হলুদ আর লবণ দেওয়ার পরে এইভাবে ডিমটাকে ফাটিয়ে দিতে হবে। আর দেখো আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, তাওয়াটা ভুসকিয়ে দিচ্ছি। এবার ফুল গ্যাসটা চালু করে দিচ্ছি।
কি রান্না হয়েছে?
দেখো বেগুন দিয়ে যে ডিমের অমলেটটা হবে, একটু কালো জিরা দিয়ে দিলে ভালো লাগবে, টেস্ট লাগবে। এবার দেখো ফুল গ্যাস চালিয়ে দিচ্ছি, আমি গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাওয়াটা খুব সুন্দর গরম হয়ে গেছে। বেগুনে ডিম দিয়ে অমলেট করতে হলে এই তাওয়ায় করতে হবে। আগে আমি এগুলো একটু হালকা হালকা ভেজে নেবো। বেগুন এগুলো আমি হালকা, এই বেগুনগুলো কিন্তু আমি উল্টে নেবো, লবণ দেবো না। কম সময়ে খুব সুন্দর করে গ্যাস কমিয়ে দিয়ে বেগুনগুলোকে এইভাবে ভেজে দিবে। দেখো কালো জিরা দেওয়ার পরে আমি ডিমটাকে সুন্দর করে ফাটিয়ে দিচ্ছি।
দেখো বেগুনগুলা কিন্তু কম সময়ের মধ্যে হয়ে গেছে। এবারে আমি 1 চামচ লবণ আর হলুদটা পরিমাণ মতন দিয়েছি আর কালো জিরা দিয়েছি। এবারে এই খাপের ভিতরে আমি দেখো আমি কিন্তু এবারে পেঁয়াজ কুচাটা দিয়ে দিচ্ছি পরপর। এই যে বেগুনের ডিমের অমলেটটা খেতে এত সুন্দর লাগে। একটা পেঁয়াজ কুচা, এবার কাঁচা লঙ্কা আমি 3টে কোচা দিয়ে দিচ্ছি। এরপরে টমাটো কোচা, এবারে এই মাঝখান দিয়ে খুন্তিটাকে দিয়ে এইভাবে কেটে নিতে হবে, উল্টিতে সুবিধা হবে। দেখো এইবারে আমার ডিমটা কিন্তু হয়ে গেছে। আমি এইভাবে সবগুলা উল্টে নেব। হঠাৎ বাড়িতে গেস্ট এলো, তাড়াতাড়ি ডিম ভাজা, বেগুন দিয়ে ডিমের অমলেট করতে তারা কম সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আমি তো আবার এক পাশ উল্টে দিচ্ছি, আবার কিন্তু আমি এক পাশ উল্টে দিচ্ছি। এই বেগুন দিয়ে ডিমের অমলেটটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। বেগুন দিয়ে যে ডিমের অমলেট করতে হলে এই কালারটা আসবে, গ্যাসটা একটু কমিয়ে রাখতে হবে। হ্যাঁ, আর বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে, একবারে হালকা আঁচে ভাজবে। দেখো খুব সুন্দর হয়েছে। একটু সময় দিয়ে করতে হবে, গ্যাসটা একবারে কমিয়ে রাখতে হবে। আর পরিমাণ একটু তেল, একটু তার ধারে একটু অল্প অল্প তেল দিয়ে দিতে হবে। আমি একটু পরিমাণ দেখে তেল দিচ্ছি। আমি একটু সময় দিয়ে দেখো এই যে বেগুনের ডিমের অমলেটটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। একটু কালো জিরা দিয়ে দিবে, হ্যাঁ একটু লাল হয়ে আসবে। গ্যাসটা একটু কমিয়ে রাখলে ভালো হবে।
বেগুন দিয়ে যে ডিমের অমলেটটা হবে, সাইডে কি সুন্দর ভরার মতন, কি সুন্দর দেখো চারধারে। হ্যাঁ, এবার এই যে বেগুনটা কিন্তু তেলে সুন্দর, হ্যাঁ বেশ ভাজা হয়ে যাচ্ছে। দেখ, একটু গ্যাস কমিয়ে রাখবে, হালকা আঁচে ভাজবে। লোক কি ডিম দিয়ে বেগুনে অমলেট করে কি বেগুন সে সুন্দর, এই দেখো তেলে কি সুন্দর নরম হয়ে গেছে। আমার কিন্তু এইখানে হয়ে গেছে, আমি এবার দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো বেগুন দিয়ে ডিমের অমলেটটা এইখানে হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো বেগুনের ডিমের অমলেটটা এইখানে কমপ্লিট হলো। ভালো যদি লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।